ঠাকুরনগরে কুকুরের কামড়ে জখম কমপক্ষে চল্লিশ জন। একের পর এক আহতেরা ভর্তি হচ্ছেন হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য গোটা এলাকায়।
ঠাকুরনগর জুড়ে কুকুরের আতঙ্ক। কুকুরের কামড়ে জখম কমপক্ষে চল্লিশ জন। আহত বাসিন্দারা একের পর এক ভর্তি হচ্ছেন হাসপাতালে। ঘটনায় চাঞ্চল্য এলাকা জুড়ে। কুকুরের সন্ধানে এলাকা জুড়ে তল্লাশি। এক কথায় কুকুরের আতঙ্কে আতঙ্কিত ঠাকুরনগরবাসী। জানা যায়, ঠাকুরনগর বাজার থেকে শুরু করে ঠাকুরনগর হাসপাতাল চত্বর এবং স্টেশন চত্বর এলাকায় কুকুরের কামড়ে জখম ব্যক্তিরা একের পর এক ভর্তি হয় ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল অর্থাৎ রবিবার সন্ধ্যার পর থেকেই ঠাকুরনগর হাসপাতাল, স্টেশন এবং বাজার এলাকায় একটি কুকুর কমপক্ষে চল্লিশ জন মানুষকে কামড়িয়েছে। কুকুরের কামড়ে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হন সকলে। সকলকেই ভ্যাকসিন দেওয়া হয়েছে। এমনকি কুকুরের কামড়ে আহত এক ব্যক্তিকে এগারোটি সেলাই দিতে হয়েছে। জানা যায়, ওই ব্যক্তি ঠাকুরনগর বাজারে একটি বিয়েবাড়ির অনুষ্ঠানে এসেছিলেন। সেই সময় বিয়েবাড়ির সামনে তাকে কুকুরে কামড়ায়। এরপর গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং এগারোটি সেলাই পড়ে তার। এই বিষয়ে হাসপাতালে কর্তব্যরত এক চিকিৎসক জানান, সন্ধ্যার পর থেকেই কুকুরের কামড়ে আহত মানুষেরা একের পর এক হাসপাতালে আসতে থাকেন। সকলে যেমনটা জানাচ্ছেন, একটি কুকুরই সকলকে কামড়িয়েছে। কেউ কেউ গুরুতর আহত হয়েছে কুকুরের কামড়ে। এমনকি একজনকে এগারোটি সেলাই পর্যন্ত দিতে হয়েছে। সকলকে ভ্যাকসিন দেওয়া হয়েছে।
হসপিটালে ঢোকার সামনে ওখান থেকে আমাকে কামড়িয়েছে। হ্যাঁ, দেশি কুকুর, লাল আর কি। কামড়িয়েছে অনেক, প্রায় বাহান্ন চুয়ান্ন জনকে কামড়িয়েছে আমি থাকতে হসপিটালে। হ্যাঁ, সব আসছে, সবাই টিনেজ নিয়ে গেছে, আমিও একটু বাদে যাবো।
ঠাকুরনগর এলাকায় কুকুরের কামড়ের খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন বাসিন্দারা। এই বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানান, গতকাল সন্ধ্যের পর থেকেই একের পর এক শুনতে পাই বহু মানুষ কুকুরের কামড়ে আহত হয়েছেন। এরপর হাসপাতাল চত্বরে এসে জানতে পারি বহু মানুষকে কুকুরে কামড়েছে। পুলিশকে খবর দেওয়া হয়েছে। ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে বিষয়টি দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। পাশাপাশি এই বিষয়ে আহত এক ব্যক্তি জানান, আমি আমার পরিবারের এক অসুস্থ ব্যক্তিকে নিয়ে হাসপাতালে এসেছিলাম। এখানে এসে হঠাৎই পেছন দিক থেকে একটি কুকুর এসে আমাকে কামড়ে দেয়। কিছু বুঝে ওঠার আগেই আহত হই। ভ্যাকসিন দেওয়া হয়েছে। তবে এইভাবে এলাকায় ওই কুকুর ঘুরে বেড়াতে থাকলে আরও মানুষ আহত হবে। কমপক্ষে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষকে কামড়িয়েছে কুকুর। একটি কুকুর সবাইকেই কামড়াচ্ছে।
এসে তখনই শুনতে পাই প্রায় পঁচিশ তিরিশ জনকে প্রায় কুকুরে কামড়েছে ঠাকুরনগর থেকে। তারপরে দেখি প্রায় তারপরও চল্লিশ পঞ্চাশ জনের মতো ঠাকুরনগর হসপিটালে ঢুকে একই পেশেন্টে কুকুরে কামড়ানো, এবং একটাই কুকুর। লোকের মুখে যেটা শুনতে পাচ্ছি, যাদের কামড়েছে তাদের বল- তারা বলছে একটাই কুকুর কামড়াচ্ছে এবং বিষ বিভক্তভাবে কামড়াচ্ছে। কারণ কি, এর মধ্যে ঘন্টাখানেক আগে একটা পেশেন্ট এসেছে, তার এগারোটা সেলাই পড়েছে কুকুরের কামড়ে। এটা আমি যতটুকু খবর পেয়েছি, ঠাকুরনগরে প্রথমে আক্রমণ করেছে প্রায় তিরিশ চল্লিশ জনকে। ঠাকুরনগর বাজার চত্বরটাই, স্টেশন লগ্ন দিয়ে প্রায় ফুলবাজার দিয়ে মোটামুটি ওই এরিয়াতে প্রায় তিরিশ চল্লিশ জনের মতো পেশেন্ট ওখান থেকে এসেছে। তারপরে লাস্ট শুনতে পারি নদাগার মোড় এবং হসপিটালের সামনে থেকে আমাদের পাড়ারই একটা ছেলেকে কামড়েছে, সে এখনো ভিতরে রয়েছে, ট্রিটমেন্ট চলছে তার।
স্থানীয় বাসিন্দাদের প্রাথমিক অনুমান, মূলত একটি কুকুরই সকলকে কামড়িয়েছে। খবর পেয়ে পুলিশ আসে ঠাকুরনগর গ্রামীণ হাসপাতালে। স্থানীয়দের দাবি, প্রশাসনিকভাবে বন দপ্তরকে বিষয়টি জানানো হোক। ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়, আতঙ্কিত এলাকাবাসী।
পাঁচ মিনিট অন্তর অন্তর এক একটা কুকুরের কামড়ের পেশেন্ট আসতে শুরু করে। তারা প্রত্যেকের কাছ দিয়ে আমি জানতে পারি যে একটা নির্দিষ্ট কুকুরই প্রত্যেককে কামড়াচ্ছে এবং প্রত্যেকের কামড়টা ক্যাটাগরি থ্রি বাইট এবং প্রচণ্ড ব্লিডিং নিয়ে হসপিটালে আসে। আমি প্রত্যেককেই ফার্স্ট এইড দিয়ে তাদের কুকুরের কামড়ের যে ভ্যাকসিন এবং র্যাবিস ইমিউনোগ্লোবুলিন, টিটেনাস সমস্ত ওষুধপত্র দিয়ে প্রত্যেকটা পেশেন্টকেই সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। এখনও পর্যন্ত রাত সাড়ে নটা দশটা পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ওই সেম কুকুরে কামড়ের পেশেন্ট আমার হসপিটালে এসেছে।
Bureau report, news no man's land, Thakurnagar.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.